আল্লাহ বলছেন পৃথিবীর মালিক যদি হয় আমি আল্লাহ, একমাত্র জমিনে হুকুম চলবে কার? আর কি জোরে বলেন কার? সে আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা তোমরা কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, তুমি কিন্তু ছিলে মৃত, ফাআহইয়াকুম, অতঃপর আমি তোমাকে জীবিত করলাম। কিন্তু জীবিত হওয়ার পর আপনার সুঠাম দেহের অধিকারী পাইলেন, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, কোরআন তেলাওয়াত করলেন না, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলেন না, যাত্রা গান, ফালা গান, আবুল সরকারের যত ধরনের গান আছে ওই সমস্ত গানের মধ্যে উপস্থিত ছিলেন। কিন্তু যে কোরআনের পক্ষে যদি দুনিয়াতে থাকতেন, কোরআনের রাজ যদি দুনিয়াতে কায়েম করতেন, আল্লাহ তাআলা দুনিয়াতে শান্তি দিত, আখিরাতে মুক্তি দিত। কন্যা সুবহানাল্লাহ। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ ঘরতে দিলে তেমনি কোরআন। ঠিক না বেঠি? যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ ঘরতে দিলে তেমনি কোরআন। তোমার দয়া পুরাণ, দয়া ও পুরাণ, দয়া ও পুরাণ, সৃষ্টিকুলের স্রষ্টা তুমি, তুমি বিধানদাতা, তুমি মোদের দান করিলে বিশ্ব নবী নেতা। ওগো দান করিলে পিতা মাতা, ওগো দয়াবান, ওগো দয়াবান, যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ ঘুরতে দিলে তেমনি কোরআন। আল্লাহু আকবার। কোরআন কার কথা? আর একটু জোরে বলেন, কোরআন কার কথা? আল্লামা শেখ সাদি বলেন, দর্শকুন মাক ফি মানাম চু বুয়ে গুলদার বর্গে গুল, দর্শকুন মাক ফি মানাম চু বুয়ে গুলদার বর্গে গুল, হারকে দিদার মাইলে দারাদ দর্শকুন বিনদ মোরা।
ফুলের গন্ধ যেমন ফুলের পাতার ভিতর লুকায়িত, রব্বে কারিম বলেন আমি আল্লাহর পরিচয় কোরআনের প্রত্যেকটা পাতার ভিতর লুকায়িত। ওই কোরআন যদি তেলাওয়াত করো, আমি রব্বে কারিমের পরিচয় তোমরা কোরআনের ভিতরে পাইবা। সুবহানাল্লাহ। কি কোন কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? শুধু খালি কোরআন তেলাওয়াত করলাম, রমজানে খতম দিলাম, মা বাবার মরার খতম পড়লাম, আর ইচ্ছা মতে তাবিজ বেচলাম, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন, বিধিবিধান দিয়েছেন, কোরআনের রাজ কায়েম করার আমার কোনো খবর নাই। এই আলহামদুর সূরা আর মিলাদের খতম, এটার দ্বারা কি আমার ইসলাম কায়েম হবে? হবে? এই জন্য ভাইয়ের আমার, শুধু খালি কোরআনের তেলাওয়াত করলে হবে না, কোরআনের ভিতরে প্রত্যেকটা জায়গায় জায়গায় যা কিছু বলেছেন, আমার বিসমিল্লাহ শুরু থেকে সূরা নাসের সিনের শেষ পর্যন্ত আমার পুঙ্খানুপুঙ্খানুভাবে জানতে হবে এবং মানতে হবে। ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা আমার, এই কোরআনের মাহফিলে আমরা যে বসলাম, অল্প কিছু সময় বলবো, যদিও রাষ্ট্রীয়ভাবে টিউনো সাহেব কল দিছে দশটার ভিতরে, হ্যাঁ সাড়ে দশটার ভিতরে শেষ করার জন্য, এটা রাষ্ট্রীয় একটা ডিসিপ্লিনের জন্য বলছে। কিন্তু আজকে যদি আশেপাশে যদি আবুল সরকারের গান হইতো আর যদি একটা টান দিয়ে দিত, তাহলে এই টানের মধ্যে আধা ঘন্টা মনে করেন ওসি সাহেব নিজে বন্দুক লেখা খাড়িয়ে থাকলো। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, যত জায়গায় ইসলাম আছে তত জায়গায় কি আছে? শয়তান আছে। ঠিক না ঠিক? এই জন্য ভাইয়েরা আমার, আমি আলোচনা অল্প সময় করব। আমার ওস্তাদ সমতুল্য, আমার আত্মীয় এবং এই কুলিয়ারচরের মুরব্বীদের মধ্যে একজন মুরব্বী, আমি মনে করছি উনি আলোচনা শেষ করে ফেলেছে, কিন্তু আসার পরে দেখি যে না, জিনিসটা অনিয়ম হয়ে গেছে। আর আজকের অনুষ্ঠানটা হয়ে গেছে দই ডাকায় ডাইলে, মানে ডাইলে খাইয়া দই দিল না, মানে দই ডাকায় ডাইলে লই লেছি আর কি, এই দশা হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। তারপর এক একজনের সম্মান, এক একজনের আলোচনা এক এক দিকে। আল্লাহ তাআলা যেন যে আলোচনাই করছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমার শাব্দিক অর্থটা বলে শেষ করে দিতেছি। রব্বে কারীম বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো, কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো। ও ভাই, যৌবন কার? আর একটু আসতে বলেন, যৌবন কার? আল্লাহ। শিশুকালের দায়িত্ব কার হাতে? বৃদ্ধকালের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। যদি দায়িত্ব সব কিছু থেকে থাকে, এখন আমাকে শুধু আল্লাহকে বৃদ্ধকালে স্মরণ করতে হবে না যৌবনকালও করতে হবে? আর একটু জোরে বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবীজির কাছে সালাম দিলেন। নবীজি সালাম ফিরিয়ে যখন একটু তাসবিহ আদায় করতে বসলেন, জিবরাইল এই মুহূর্তে সালাম দিলেন হাসি মুখে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী সালামের উত্তর নিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, আমার কাছে ওহী নিয়ে আসলা, কিন্তু আজকে তোমার সালামের পরে মুচকি হাসি দেখলাম কেন? হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বে কারীম আমাকে একটা সুসংবাদ দিয়ে দিলেন আপনাকে জানায়া দেওয়ার জন্য। নবীজি বলেন, কি সুসংবাদ? বলতেছেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ তাআলা এই মুহূর্তে ঘোষণা দিয়া দিলেন যে আমি একটা সুন্দর জিনিস আমি জানতাম, যে জিনিসটা আপনাকে আমি কোনোদিন জানাই নাই। বলতেছেন, আপনি কি জানতেন? বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যে পরিমাণ বৃষ্টি বর্ষণ করেন, যেই দায়িত্বটা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিযুক্ত আছেন রিজিক এবং বৃষ্টি বন্টনের দায়িত্বের মধ্যে। জিব্রাইল বলতেছেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আসমান থেকে যে পরিমাণ বৃষ্টি জমিনের মধ্যে বর্ষণ হয়, আমি জিব্রাইল গণনা করতে পারি, আমি লিখতে পারি, সংখ্যা মনে রাখতে পারি। যৌবনকালে কোনো ব্যক্তি যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলা তার উপর এই পরিমাণ সওয়াব দান করেন, আমি জিব্রাইলও গুনতে পারি না। তাহলে যৌবনকালের ইবাদতের দাম আছে না নাই? আল্লাহর কাছে যৌবনকালের ইবাদত সবচেয়ে বেশি। এই জন্য ভাইয়েরা আমার, একটা মারফতি একটা প্রবাদ বাক্য বলছিল, শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূর যাইতো। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূর যাইতো। আরে পাইকা গেল মাথার চুল, কথা বলতে হয় যে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে হয় যে ভুল, আবার চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি বুঝি উড়ে যাওয়ার সময় হইল, পাখি বুঝি উড়ে যাওয়ার সময় হইল। কি মনে করলেন এদের অর্থটা? আপনার শরীরের চামড়া যখন সুঠাম দেহের অধিকারী ছিল, মনে যা ইচ্ছা তা করছেন, কিন্তু আপনার থেকে কত বলিষ্ঠবান যুবক ছিলেন, হাজার কোটি গুণ বেশি হ্যাঁ শক্তিশালী ছিলেন। আউজ নামক একজন ব্যক্তি, হয়তো আলোচনায় কোনো কোনো সময় আপনারা কারো কাছে শুনছেন, আউজ নামে একজন ব্যক্তি ছিলেন। এই আউজ নামে ব্যক্তির এত বড় সুঠাম দেহের অধিকারী ছিল, সে নদীর মধ্যে যদি সে মাছ ধরতো, হাঁটু পানির নিচে সাগরের পানি যাইতো, নিজের হাত দিয়া সাগরের তলা থেকে মাছ ধরে খাইলে। সুবহানাল্লাহ, একটু পরে কোন যে দিয়ে বলবে পরামর্শ করিয়া। এত বড় সুঠাম দেহের অধিকারী ছিলেন। আবার বলছে ওই ব্যক্তি মাছ খাইতে গিয়ে আমার মাছ আসিরা যেমন কড়াইয়ের মধ্যে বাঁচত, সে কড়াইয়ের মধ্যে বাঁচত না, লাঠির আগার মধ্যে লাগাইয়া সূর্যের তাপের মধ্যে সেঁকে মাছ খাইয়ে লইত। শুধু তাই না, টিউবওয়েল থেকে পানি পান করতাম, তার যদি পানির প্রয়োজন পড়তো আকাশের উপরে বৃষ্টির যে আবগুলা যাইতো, লাঠি দিয়ে গুতা দিয়া ওই আবের মাঝখান থেকে ছিদ্র করে পানি রেখে দিত। এই ব্যক্তির শরীরে শক্তি কম ছিল না বেশি ছিল? এই ব্যক্তি দুনিয়াতে আসে না গেছে গা? গেছে না? আল্লাহ আকবার। বাদশাহ হারুন রশিদ একদিন মসনদের মধ্যে বসে বিল্ডিং এর ভিতরে থাইকা বাহালুল একটা পাগলকে বলতেছেন, সে কবরস্থানের মধ্যে বেশিরভাগ সময় কাটাইতো। বাহালুল পাগল নাম শুনছেন নি? এই আবুল পাগল না কিন্তু, একটা আছে দরবেশ আর একটা আছে দরবেশ, দুটি দুই ধরনের। এক ধরনের পাগল আছে সে দুনিয়ার কোনো কিছু চিনে না, শুধু কারে চিনে? আর একটু জোরে বলেন কারে চিনে? আর এক ধরনের পাগল আছে দুনিয়ার সবকিছু চিনে মাগার আল্লাহরে চিনে না, আছে না নাই? এটার নাম হলো বদমাইশ। এটার নাম কি? এটা বদমাইশ মার্কা পাগল, লুচ্চা মার্কা পাগলেরা। আর ওই সমস্ত পাগলেরা দেখে অনেক মা বোনেরা মানে সেজদা দেয় হয়ে দেখা, ও জঙ্গল কালি না, কো পাগল কালি না। আরে পাগলের যে নারীর জোড়া দেখা গেছে, এটা তো বাইশ হয়ে গেছে, এটা কালি না ভিড়ে কোনটা? ওই বাহলুল নামক পাগলটা একদিন কবরের মধ্যে যখন বসে বসে তাসবিহ আদায় করতেছে, আর বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ কেডা চিনেন তো? জুবাইদার স্ত্রী, নহরে জুবাইদা। যারা হজে গেছেন, মিনার কাছে একটা নহর এখন এখনো আছে, যদি পানি নাই কিন্তু নহরে জুবাইদা, এই নহরটা এখনো মানে খালটা আছে কিন্তু পানি নাই। এ ওই বাদশাহ হারুন রশিদ এত বড় একজন প্রভাবশালী ব্যক্তি আছিলেন। বাদশাহ উপর দিকে বলতেছেন, বাহলুল, এ বাহলুল, আমি আগে মনে করতাম তুমি কিছু কিছু পাগল, আজকে মনে করতেছি তুমি একদম সম্পূর্ণ তুমি পাগল হয়ে গেছো। বাহলুল বলতেছেন, বাদশাহ হারুন, আমাকে তুমি পাগল বলতেছো কেন? কো মানুষ এত এত অট্টালিকার মধ্যে বসবাস করে, তুমি বিল্ডিং এর মধ্যে তুমি থাকো না, তুমি কবরস্থানের মধ্যে কেন তুমি বসবাস করতেছো? বাহলুল বলতেছেন, এ বাদশাহ হারুন, আমি তো মনে করছিলাম তুমি একজন বাদশা, তুমি একজন জ্ঞানী, কিন্তু আমি এখন বাহলুলের কাছে পরিচয় হলো, এই রাষ্ট্রের মধ্যে যদি কোনো নির্বোধ যদি ব্যক্তি থাকে, আমি বাহলুলের কাছে তুমি বাদশা হারুন সবচেয়ে বড় নির্বোধ কন্যা। সুবহানাল্লাহ। বাদশা হারুন বলতেছেন, বাহলুল তুমি কেন বললাম? বলতেছেন, আপনি কি চিন্তা করেছেন আপনার চাইতে হাজার কোটি গুণ লক্ষ গুণ বড় শক্তিশালী ছিলেন, এরা কিন্তু এই কবরের মধ্যে কিন্তু শায়িত আছে। বাদশা হারুন, তুমি একটু চিন্তা করছো নি, এই কবরের মধ্যে তারা যে ঘুমায় আছে, কবরের উপরে যে ঘাস আছে, ছাগল পর্যন্ত, গরু ভেড়া ছাগল এই কবরের মধ্যে ঘাস খায়, ছানা দেয়, লেদা দেয়, একটা ছাগল পর্যন্ত তারা এবার কোনো ক্ষমতা নাই। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইসে দোলা দাও সাজায়া তারে জনমের লাগিয়া। ঠিক না বেঠি? মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইসে দোলা দাও সাজায়া আতর গোলাপ মাখিয়া। এই দুনিয়ার লাইগা করলা কত মারামারি, আরে মামলা মুকদ্দমা বায়া পথে পথে ঘুরি আছে না নাই? আরে একবার তুমি চলে গেলে, একবার তুমি চলে গেলে আসবে না ফিরিয়া তুমি জনমের লাগিয়া। মানুষ কই যাই রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইসে দোলা দাও সাজায়া তারে জনমের লাগিয়া। যেমন লাগবো নি? তাহলে যে পরিমাণ মানুষ এখানে বসছেন, আমার আলোচনা শেষ পর্যায়ে, যে পরিমাণ মানুষ এখানে বসছেন এর থেকে হাজার গুণ বেশি মানুষ এই মধ্য সালোয়ার মাটির নিচে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তারা আপনাদের কাছে কি পরিমাণ কাকতি মিনতি করতেছে, আমি অল্প সময়, হুজুর এখানে আছে, ওনার কাছ থেকে দলিলটা নিয়ে নেবেন। যে বলা হয়েছে একটা নৌকা যদি, জীবিত মানুষ যদি সওয়ার অবস্থায় নদীতে যদি ডুইবা যায়, আর পানির নিচে জীবিত ব্যক্তি, পানির নিচে ডুবনেওয়ালা প্যাসেঞ্জার জমিনের উপরে জীবিত ব্যক্তির কাছে যেইভাবে সাহায্য প্রার্থনা করে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এর থেকে আরো হাজার কোটি গুণ আক্ষেপ হইয়া কবরবাসীরা বলে, আমার জন্য কিছু পাঠাও, আমার জন্য কিছু পাঠাও, আমার জন্য কিছু পাঠাও। আরে পাঠানোর সবচেয়ে বড় মাধ্যমটা হলো আজকে এই মাদ্রাসা। ঠিক না ঠিক? এই মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি ছেলেগুলা মেয়েগুলা যদি নোরানিতে পড়ে, আরে ভাই কমপক্ষে আপনি মৃত্যুর সময় আপনার কবরের পাশে দাঁড়ায় আসে কিন্তু কি বলবে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই সূরা পড়িয়া যখন শেষ পর্যায়ে যখন চলে আসবে, রব্বে কারীম বলতেছেন কোরআন তেলাওয়াতের বরকতে তার মৃত্যুটা আমি আসান করিয়া দিব। আর আপনার মা বাবা যদি মৃত্যুবরণ করে, একটা তালিবুল ইলম ছাত্র যদি ওই কবরের পার্শ্ব দিয়েও যদি যায়, কোনো কিছু পড়ুক বা না পড়ুক, ইলমের বরকতের কারণে চল্লিশ দিন পর্যন্ত কবরের গুনাহ আযাব আল্লাহ বন্ধ করিয়া দেয়। আর যদি সূরা ইয়াসিন যদি একবার তেলাওয়াত করে যদি ওই বাচ্চাটা পড়তে পারে, মেয়ে নুরানিতে পড়াইছেন, আপনার মেয়েটাকে নুরানি মাদ্রাসায় পড়াইছেন, এই মেয়েটাকে যখন বিবাহ দিলেন, আপনার মেয়ে স্বামীর বাড়ির তাইকা অসুস্থ মার জন্য, অসুস্থ বাবার জন্য দোয়া করবে। স্বামী যদি অসৎ হয়, তার স্বামীর জন্য নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহ আমার স্বামীটারে তুমি হালাল রুজি উপার্জন করার ব্যবস্থা করিয়া দাও। আপনার মেয়েটা যখন নামাজিওয়ালা হবে, আপনি ঘরে বসে যখন মেয়েটা নামাজ পড়বে, আপনি যদি কামাই রুজিতে করবেন, অন্যদিন যদি হয় দশ টাকা, এই নামাজিওয়ালা মেয়ের দোয়ার বরকতে আপনাকে আল্লাহ তাআলা ইনকামের রাস্তা করে দেবে সত্তর টাকা। কন্যা সুবহানাল্লাহ। আপনি যখন মৃত্যুবরণ করবেন, এই ছোট্ট মাসুম বাচ্চাটা উজুর ফরজ, গোসলের ফরজ, এই যে নামাজের তরিকা যখন শিখাই দিল, যাই নামাজের দোয়া যখন শিখাইয়া দিল, আব্দুল্লাহপুর জগৎচরের প্রিন্সিপাল আনার কোনো প্রয়োজন হবে না। মুফতি উবাইদুল্লাহ আনোয়ার সাহেব, মুফতি নাসিরুদ্দিন রহমানী, ওনাদেরকে জানাজার জন্য আপনার আনতে হবে না, সম্মানের জন্য দাওয়াত দিতে হবে। কিন্তু ছেলেটা যদি নুরানি মাদ্রাসায় সঠিকভাবে তিন বছর পড়তে পারে, আর ছেলেটা যদি গুনাহগারও যদি হয়, বাবার জানাজার সামনে দাঁড়াইয়া, মার জানাজার সামনে দাঁড়াইয়া যদি চাই তাকবীর দিয়ে জানাজা পড়াইতে পারেন, রাসূল করিম বলছেন মুজিদাতিবু দাঈ, সত্তরটা কবুলকৃত ওলি একসঙ্গে দোয়া করলে যেই পরিমাণ কবুল হবে, এই সন্তানের দোয়া আল্লাহর কাছে এর থেকে বেশি কবুল হবে। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার পড়াইলে লাভ না লস? আর একটু জোরে বলেন লাভ না লস? আমি সময় পাইলাম না, পরিবেশে পাইলাম না, নাইলে বুঝাইতাম যে ওয়াজ কারে ক, কিন্তু ফ্যান্ডেল যে বানছে বেটা কি টাকা নিব না? মাইকের বেটা টাকা নিব না? আমার বড় ভাই আর কি জুতার ব্যবসায়ী, আর বাদ বাকি সবাই বিদেশ ব্যবসা করে, আর আমি এই যে সল্লেলে দোকানদারির মধ্যে আছি আর কি। আমার বড় ভাই মাঝে মাঝে কইতো, টাকাতে জুতা কিনছি ছোট করে বড় তলো, একটু মস্কারি করতো আর কি, যে টাকাতে জুতা কিনছি ছোট কেন, বড় জুতা লো। আমার কথা হলো, যেহেতু আলোচনা যেহেতু আপনারা পরিবেশ করছেন, কিন্তু এটা ডিসিপ্লিনে একটু এলোমেলো হয়ে গেছে, এই জন্য বড় উস্তাদদেরকে সামনে রেখে কথা বলো এটা একটা বেয়াদবি, কিন্তু কর্তৃপক্ষ আদেশ করছে না, পারলাম না।
এই জন্য ভাইয়ের আমার, আমার আজকে আছি কালকে চলে যেতে হবে। একটা কথা কিন্তু আমার আগে আমার ভাই জুবাইর সাহেব বলে গেছেন, নেকি পর উবারনা খুদ নেকি করনা হে, বদি পর উবারনা খুদ বদি করনা হে। নেক কাজের উৎসাহ দেওয়া নেক কাজ করার মতো, আর খারাপ কাজের উৎসাহ দেওয়া খারাপ কাজ করার মতো। আপনি একজন ভালো মানুষকে যদি সাপোর্ট করতে পারেন, আপনার আমলে নেক না হোক কমপক্ষে গুনাহটা হবে। কথা বুঝছেন কি বলছি? আর একটা খারাপ মানুষকে যদি সাপোর্ট করেন, আপনার গুনাহ নেক তো হবেই না, গুনাহ আপনার কাঁধে আসার সম্ভাবনা আছে যদি সে গুনাহ করে, যদি সে গুনাহ করে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা মনে করি কি নবী এতিম ছিলেন, নবী গরিব ছিলেন, এ নবী তিন দিন না খায়া পেটে পাথর ভাঙছে, এই ওয়াজ কইরা ইসলামটা করে মাটির নিশা করে মানে ধ্বংস করে দিছে। কিন্তু নবী যে রাষ্ট্রনায়ক ছিলেন, হযরত উমর যে অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, এই ওয়াজ আলেম সমাজে মানে করতে খুব কমই দেখা যায়। কথা ঠিক না ঠিক? আমি একটা সহজ, আমি ঢাকা ওই দিন এক প্রোগ্রামে এই কথাটা বলছি, একটা মাসালা, ষাঁড় আর বলদ, আপনারা এখানে কি তাকো হাড় বলদ করি, যেটারে বিছা কাটতে এটারে কো বলদ, আর যেটারে বিছা না কাটে এটারে কি তাকো ষাঁড়। ষাঁড় আর বলদের যেই মাসলা, খাসি আর ফাড়ার একই মাসলা। কথা বুঝছেন নি? হুজুরকে জিজ্ঞাসা করেন, খাসি আর ফাড়া, ফাড়া কোনটা ক? যেটার বিছা কাটে না, আর যেটার বিছা কাটা এটারে কি তা ক? খাসি। আর না কাটা এটারে কি তা ক? ফাড়া। তা ষাঁড় আর বলদের যে মাসলা, খাসি আর ফাড়ার একই মাসলা। কথা ঠিক না ঠিক? কিন্তু ফাড়া সমাজ মুসলমানরা খাইতে দেখছেন, কোরবানিতে জব করতে দেখছেন? এই মধ্য সালোয়া যদি সামনে কোরবানিতে জব করে, ওইটা সমাজেতে বাদ করার সম্ভাবনা আছে। আসলে কি বাদ করার তো বাদ করার তো কোনো সিস্টেম নাই, কারণ এই ফাড়া মুসলমানের না খাইতে না খাইতে এটা হিন্দুর আর কাতারও গেছে গা। আমার মতো নুরি সাহেব যদি লম্বা দাঁড়িয়ে অপরিচিত ব্যক্তি আয় যদি ক ভাই আমার এক গ্লাস জল দাও, কইব কি যে হ্যাঁ মনে হিন্দু। আসলে জল শব্দটা কি ফার্সি না বাংলা? জল শব্দটা বাংলা, পানি হলো ফার্সি ভাষা। পানি কি ভাষা? ফার্সি ভাষা। এখন জল শব্দটা বললে মনে করি কি হে হিন্দু। যদি কবাই আমি স্নান করছি, কব কি সে হিন্দু। আসলে কি স্নান বাংলা শব্দ, গোসল ফার্সি শব্দ। এখন না বলতে না বলতে হিন্দুর কাতারে গেছে গা। পানিটারে জল না বলতে না বলতে হিন্দুর কাতারে গেছে গা। ফাটা না খাইতে না খাইতে এটা হিন্দুর কাতারে গেছে গা। ঠিক তদ্রূপ এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যারা বিশেষ করে ইসলামের বহির্ভূত, যারা এই শরিয়া আইন বিশ্বাস করে না, বিভিন্ন ইহুদি খ্রিস্টানের কালচারে এই বাংলাদেশ শাসন করতে করতে এই বাংলাদেশটা একটা অমুসলমানের একটা আড্ডাখানার একটা পরিবেশ হয়ে গেছে। এখন ইসলামী রাষ্ট্র কায়েম না করার কারণে ওই ফাটার যেই দশা হয়েছে, উলামায়ে কেরাম রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করার কথা কইলে এই দশা হয়ে গেছে। কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক? আসলে কি ইসলাম, বাংলাদেশে ইসলাম কায়েম করা, রাষ্ট্র হিসেবে ইসলাম কায়েম করা, এটা কি শুধু আলেমের দরকার না সবার দরকার? সবার দরকার। এই জন্য ভাইয়ের আমার, নবীজি এতিম ছিলেন, নবীজি গরিব ছিলেন, নবীজি ফেতের মধ্যে হাতর বান্ধে তিন দিন না খায় রইছে, এন করছে তেন করছে, এ কথা কইতে কইতে মানে ইসলাম দ্বারে এমন গরিবের তলে ফালাইছে। কিন্তু নবী যে রাষ্ট্রনায়িকা ছিলেন, ওমর যে অর্ধ পৃথিবী শাসন করছে, এই কথা কইলে হুজুর দিয়ে রাজনীতি শুরু হয়ে দিয়েছে। হ্যাঁ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহ ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নবীন। এই আয়াত কার? এই আয়াতের চার ভাগের এক অংশ একটা সম্প্রদায় মানে না, তাকে বলা হয় কাদিয়ানি। এই আয়াতের চার ভাগের এক ভাগ যে সম্প্রদায় মানে না তাকে কি বলা হয়? কাদিয়ানি। কাদিয়ানিরা কি এই আয়াতের দৃষ্টি থেকে মুসলমান না কাফের? আমার কথায় কেউ মাইন্ড করবেন না। যদি এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের ভিতরে মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ না মানার কারণে যদি সে কাফের হয়, যারা ইসলামের রাজনীতি মানে না সে তো নয়শো বিরানব্বইটা আয়াতই মানে না, ওরে কি কোন লাগবো? কোন কথা বলেন, কি কোন লাগবো? আর যেই ব্যক্তি শরীয় আইন মানে না, বিশ্বাস করে না, এত পুরা কোরআন শরীফ মানে না, কথা ঠিক না ব্যক্তি না আরো কিছু ভাঙ্গে কোন লাগবো? এই জন্য ভাইয়ের আমার, ডাল মে কুছ কালা হ্যায়, যাই কিছু করেন, ইমাম সাহেব ইসলামের রাজনীতি, ইসলামের কথা যদি বলে, ওলামায়ে কেরাম যদি ইসলামের কথা বলে, এরা বলেন হুজুরা ধর্মের নামে কেড়ে রাজনীতি করতেছে, ধর্ম ব্যবসা করতেছে। হুজুরা তো সবসময় নামাজ পড়ে, সবসময় মাথার টুপি দেয়, এরা ধর্ম ব্যবসায়ী না। যারা রাজনীতি আইলে উদা মাথার মধ্যে টুপি দেয়, জানাজা ছাড়া, আরে উজু ছাড়া জানাজার নামাজ পড়ে, এরা এক ধর্ম ব্যবসায়ী। কথা ঠিক না বেশি? এরা এক ধর্ম ব্যবসায়ী। রাত্রে তিনটা বাজে দেখবেন যে গাছের আঘাত বয়ে গেছে, গাছের আঘাত উঠে পড়ছে, হাত লড়াইতেছে। একবার রাত্রেবেলা বনগঞ্জে বাজার তাইছে, তিন রাস্তা মোড় দেখে মানে শিক্ষা হচ্ছে, কি হয়েছে? কো কলিমুদ্দি ভাই গাছের আঘাত, কো কলিমুদ্দি ভাই না, কো হুস্টার লাগাইছে। ওই যে গাছের আগার মধ্যে যে মানে স্বাগতম দিছে, মানে হুস্টার লাগাইছে আর কি। এবার রাত্রে তিনটা বাজে মনে করেন যে হ্যাঁ গাছের আঘাত বইয়া স্বাগতম জানাইতেছে, কিন্তু মসজিদে নামাজ পড়ার খবর। এই হলো মূল কথা ভাইয়ের আমার। আল্লাহ তাআলা যেন সঠিকভাবে আমাদেরকে ওই ইসলামের পক্ষে আমাদের টাকার তৌফিক দান করুন, সকল বলেন আমিন।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।